আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে you, তোমায় আমি ভালোবাসি, I love you. জড়িয়ে যখন ধরেছি কিস তখন করব, ভালো যখন বেসেছি বিয়ে তোমায় করব। তেঁতুল আছে নুন নেই, খেতে কেমন লাগে, আমার পাশে তুমি নাই, কি করে ভালো লাগে। গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, তোমার কথা মনে পড়লে প্রাণে লাগে ব্যথা। তোমায় আমি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে। ভালোবাসলে বিয়ে করব, রেগে গেলে কিস করব, পাশে থাকলে আদর করব, আর দূরে গেলে খুব মিস করব। তোমার হাতে সোনার চুড়ি, সোনার অনেক দাম, সেই সোনাতে লেখা আছে তোমার আমার নাম। দেখিতে নাই পানি, পাতা কেন ভাসে, যার সঙ্গে কথা নাই সে কেন আমায় দেখলে আসে। ভিডিওটি মন থেকে ভালো লেগে থাকলে আমাদের এই ভালোবাসার মেলা ছোট্ট পরিবারটিতে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।